আমার সহ দুইটা ছাগল মারা গেল, নয়টা ছাগল অসুস্থ। কিভাবে ষাটটি ছাগল আল্লাহর রহমতে বাঁচাইতে পেরেছি এবং কিভাবে দুইটা ছাগল মারা গেল বিস্তারিত আজকের এই ভিডিওতে। আশা করি সংক্ষিপ্ত ভিডিওতে সাথেই থাকবেন, কারণ আপনি যদি ছাগল লালন পালন করেন কিংবা ভবিষ্যতে ছাগল পালবেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই উপকারী। খুব সকালে হইচই শব্দ শুনে এবং চাচাতো ভাইয়ের ডাক শুনে ঘুম ভাঙলো। চোখ মুছতে মুছতে ঘর থেকে বাইর হলাম। চাচাতো ভাই আমার হাতে ধরে টেনে তাদের ঘরে নিয়ে আসলো। এসে তো দেখি পছন্দের একটি ছাগল মরে পড়ে আছে, বাকি ছাগলগুলা মৃত্যুপথ যাত্রী, জীবন যায় যায় অবস্থা। দেখে তো চোখ কপালে উঠা গেল। খুব দ্রুতই রোগ নির্ণয় করা শুরু করে দিলাম। সবগুলা ছাগলের তাপমাত্রা একে একে করে মাইপা নিলাম। কোনোটারই তাপমাত্রা হাই ছিল না, কোনোটারই শরীরে জ্বর ছিল না, কয়েকটার শরীরের তাপমাত্রা স্বাভাবিক ছিল এবং বেশ কয়েকটা ছাগলের তাপমাত্রা ডাউন ছিল। ওইদিকে আবার মরাটাকে পুঁতে ফেলার জন্য গর্ত করার প্রক্রিয়াও চলমান। আমি ব্যস্ত রোগ শনাক্তকরণে। অবশেষে কনফার্ম হলাম এটা বিষক্রিয়ার লক্ষণ। লক্ষণগুলা দেখে বোঝা যাচ্ছে সবগুলা ছাগল বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে। এখন খুঁজে বাহির করতে হবে কি বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে। এইদিকে আবার আমার নাক মুখ চোখ চুলে ঘুমের ছাপ এখনো লেগে আছে। সব মিলিয়ে গতকালের ইতিহাস ঘেটে আমি কনফার্ম হলাম এটা নাইট্রোজেন বিষক্রিয়ার আক্রমণ। ছাগলগুলা নাইট্রোজেন বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছে। দোকান থেকে ছোট ভাইকে দিয়ে বিষক্রিয়াজনিত যতগুলা ওষুধ আছে সবগুলা ওষুধ বাজার থেকে দোকান থেকে নিয়ে আসা হলো। কি চিকিৎসা দিলাম তার চেয়ে বেশি জরুরি হলো নাইট্রোজেন বিষক্রিয়ায় কিভাবে আক্রান্ত হয়েছিল সবগুলা ছাগল, কারণ এইভাবে যে কোনো একটি খামারি ধ্বংস হয়ে যেতে পারে কিংবা যে কারো স্বপ্ন শুরুতেই নষ্ট হয়ে যেতে পারে। তাই আমাদের সচেতন হইতে হবে এবং সাবধান থাকতে হবে, জানতে হবে সার খেয়ে বিষক্রিয়া হলো নাকি কেউ বিষ দিয়ে সুতরামি করে ছাগলগুলা মেরে ফেললো। গরু ছাগল অবলা প্রাণী, যখন এগুলার ক্ষতি হয় মাথায় বিভিন্ন চিন্তা আসে, এটাই স্বাভাবিক। আমি বাকিগুলাকে চিকিৎসা দিতে দিতে যেটা আগে মরে গেছিল সেটাকে পুঁতে ফেলা কমপ্লিট। এই সবগুলা ইনজেকশন বিষক্রিয়ায় আক্রান্ত ছাগলগুলাকে একে একে দিয়ে দিলাম। ইনজেকশন দেওয়া কমপ্লিট হলে মুখে খাওয়ানোর কিছু ওষুধ খাওয়াইতে দিলাম। ছাগলকে মুখে ওষুধ খাওয়ানোর মতো বিড়ম্বনা পৃথিবীতে দ্বিতীয়টা আর নাই। অনেক ক্ষেত্রেই ওষুধ খাওয়াইতে গিয়ে অনেক ছাগল মারা যাওয়ার ইতিহাস পাওয়া গেছে। ছাগলকে এই যে এখন খাওয়াচ্ছি ববিবেট, ববিবেট জাতীয় পাউডারগুলো ছাগলকে এখন খাওয়াচ্ছি। পূর্বে ছাগলকে দিয়েছিলাম রেনাকুল, রেনাকুল সিরাপটা ছাগলকে খেতে দিয়েছিলাম এবং পাশাপাশি ছাগলকে নোবলট সিরাপ খাওয়াইতে দিব। বিষক্রিয়ার ধরনের উপরে নির্ভর করে বিষক্রিয়ার বিভিন্ন রকম ওষুধ হয়ে থাকে এবং বিভিন্ন রকম ইনজেকশন হয়ে থাকে। আপনাদেরকে একটা সহজ সমাধান দেই, যদি আপনাদের গরু এবং ছাগল বিষক্রিয়ায় আক্রান্ত হয় তাহলে দেশি মুরগির ডিমের সাদা অংশ খেতে দিবেন। আমি এই যে দেশি মুরগির ডিমের সাদা অংশ খেতে দিয়েছি।
এটা বিষক্রিয়ার জন্য অত্যন্ত ভালো কাজ করে। ডাক আপনারা যদি নিজেরা চিকিৎসা না করতে পারেন, ডাক্তার আসার পূর্বে আপনারা এই কাজটা করতে পারেন, তাহলে ছাগল কিংবা গরুটা কিছুটা স্বস্তির অনুভূতি হবে। চলেন আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে ছাগলগুলা বিষক্রিয়া আক্রান্ত হয়েছে এবং কি খেয়ে ছাগলগুলা বিষক্রিয়া আক্রান্ত হয়েছে। একসাথে যদি একটা খামার কিংবা একটা করে সব ছাগল কিংবা সব গরু অসুস্থ হয়ে যায়, সেই ক্ষেত্রে অনেকের মনে একটা ধারণা থাকে কেউ মেবি সুতরামি করে হয়তো আমার গরুগুলাকে খাবারের সাথে কোনো কিছু খাবারের সাথে বিষাক্ত কিছু মিশিয়ে দিয়েছে, কিন্তু না, এই ছাগলগুলা অসুস্থ হয়েছে নাইট্রোজেন বিষক্রিয়া। ভিডিওর শুরুতেই বলেছিলাম নাইট্রোজেন বিষক্রিয়া হয়েছে এই কাঁচা ঘাস খেয়ে। কাঁচা ঘাসগুলোর বয়স খুবই কম, দেখতে পাচ্ছেন একদমই ছোট। তিন দিন পূর্বে এই কাঁচা ঘাসের জমিতে ইউরিয়া সার দেওয়া হয়েছিল। ইউরিয়া সার দেওয়ার আঠারো থেকে একুশ দিনের মধ্যে কাঁচা ঘাস কেটে গরু ছাগলকে খাওয়ানো সম্পূর্ণ নিষেধ, কিন্তু এই কাঁচা ঘাসে ইউরিয়া সার দেওয়ার একদিন পরে ছাগলকে খাওয়ানোর কারণে নাইট্রোজেন বিষক্রিয়া হয়ে ছাগলগুলা মারা গেছে। এই ছাগলগুলার নাইট্রোজেন বিষক্রিয়ার চিকিৎসা যখন করতেছিলাম তখন আমাকে আমার আব্বা বারবারই ডাকতেছিল, আমার একটা ছাগলের বাচ্চা নাকি চিৎকার চেঁচামেচি করতেছিল, কিন্তু এইখানে এতটাই বিভোর হয়ে গেছিলাম আমার ছাগলটা দেখার সময়ই ছিল না। ওইখান থেকে আইসা দেখি আমার এই ছোট ছাগলের বাচ্চাটা মরে পড়ে আছে। যেহেতু এখানে মরে পড়ে আছে, আমি নিজেও ডাক্তারি করেও বুঝতে পারতেছিলাম না এটার কি সমস্যা হয়েছিল। আমার ধারণা হয়তো চাচাতো ভাইয়ের ছাগলগুলা যখন ঘাস খাচ্ছিল তখন সেও মনে হয় তখন সেও মনে হয় সেইখান থেকে কিছু কাঁচা ঘাস গ্রহণ করেছিল, যেটা আমরা জানতাম না। এখন হয়তো মরার পরে এটা বুঝতে পারতেছি। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আপনারাও সাবধান থাকবেন যাতে আপনাদের খামারে এরকম ঝামেলা না হয়। আর ঝামেলা যদি হয়ে যায় তাহলে এইভাবে ট্রিটমেন্ট দিবেন, আশা করি ঠিক হয়ে যাবে। যেগুলাকে ট্রিটমেন্ট দিতে পেরেছি আল্লাহর রহমতে ওইগুলো এখনো সম্পূর্ণরূপে ভালো আছে। যেহেতু মহান আল্লাহ পাক মাত্র পনেরো থেকে ষোলো মাসে দুইটা ছাগি থেকে দুইটা থেকে এগারোটি হয়েছে, আল্লাহ পাক না হয় একটি নিয়ে গেছে, তাতে আমার বিন্দু পরিমাণ কষ্ট আফসোস তেমন কিছু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের অনিবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।